ওইটাই এস এম ভাই, ওইটাই এস এম ভাই, না আসেন দেখেন ভালো করি।
আপনারা তো জানেন কেয়ার টিভির সম্মানিত চেয়ারম্যান সাহেব, উনি জনগণ এবং পাবলিকের সেবায় নিয়োজিত। উনি এই মুহূর্তে রাস্তাঘাটের কাজগুলো করতেছে, নিজেই দেখতে পারতেছেন। উনি অন্য কাউকে ভরসা না করে নিজেই আসে, নিজে নিজে দাঁড়িয়ে থেকে যে কাজগুলো করতেছে, কাজগুলোকে
টুকরে গুলা দেওয়া না গেলে, টুকরে গুলা দেওয়া না গেলে গাড়ি ঘুরে নিয়ে আইসো।
জন জনসেবা বলে এবং নিজের পকেটের টাকা অর্থায়ন ব্যয় করে এইভাবে রাস্তাঘাটের কাজগুলো করতেছে।
হ্যাঁ ঘুরিয়ে আনো।
এই জায়গাটা যেন কম হয়ে গেল।
আপনারা সবাই দোয়া করবেন উনি যেন আরও আগামীতে এর চেয়ে ভালো ভালো কাজগুলো করতে পারে
আপনার হলো পরের টিপ আসবেন আছে অতিরিক্ত তিরিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট
ওই গাড়ি আসিয়ে আমাকে দাবি দিছে।
এবং
যাবে তো, ওই নর্মাল গাড়ি চালান।
উনি নিজেই গাড়ি বা রাবিশ নিয়ে উনি যে কাজগুলো করতেছে আপনারা হয়তো বা বুঝতে পারবেন। জনসেবায় উনি নিয়োজিত। পুরা রাস্তা দেখেন উনি রাবিশ দিয়ে শেষ করে ফেলছে। এ যাবত তিন গাড়ি আসছে, আরও এক গাড়ি নিয়ে আসবে। ইনি এভাবে মানুষের জনসেবা করেন। দেখেন কত জনসাধারণ এই রাস্তায় চলাফেরা করে, তাদের কষ্ট উনি সইতে পারেন না, যার কারণে উনি আজকে নিজের উদ্যোগে নিজের মন থেকে এই রাস্তাঘাট। হ্যাঁ তুমি যান, যাও। বুঝতেই পারতেছেন পরিশ্রম কাকে বলে। উনি আবার এলাকাবাসী ভাই ব্রাদার নিয়ে কাজ করতে।